সাধারণভাবে রোগ শোক, জরা ও দুর্ঘটনায় মানুষ মারা যায়। এর বাইরে প্রচণ্ড তাপ থেকে মৃত্যুর হার ভবিষ্যতে বাড়বে বলে জানাচ্ছেন বিজ্ঞানীরা। ভবিষ্যতে বিশ্বের বিভিন্ন প্রান্তে ঠান্ডাজনিত মৃত্যুর চেয়ে তাপের কারণে মৃত্যুর হার বাড়বে। বিজ্ঞানীদের হিসাবে চরম তাপ ও ঠান্ডার কারণে প্রতি বছর শুধু ইউরোপেই প্রায় ৪ লাখেরও বেশি মানুষ মারা যাচ্ছে। বিশ্বের অন্যান্য স্থানে একই কারণে মৃত্যুর হার বেশি। যদি জলবায়ু পরিবর্তনের সঙ্গে কার্যকরভাবে লড়াই না করা যায়, তাহলে ২১০০ সাল নাগাদ বছরে আরও ৫৫ হাজার মানুষ মারা যাবে। ইউরোপীয় কমিশনের গবেষকেরা নতুন এই তথ্য প্রকাশ করেছেন। এসব কারণে মৃত্যুর হার বাড়বে ১৩.৫ শতাংশ। গবেষণায় বলা হয়, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির হার এখন প্রায় ৩ ডিগ্রি সেলসিয়াস। যুক্তরাজ্য ভিত্তিক স্বাস্থ্য সংস্থা welcome ট্রাস্টের গবেষক ম্যাডেলিন থমসন বলেন, ইউরোপ সহ বিশ্বের অন্যান্য অংশে ক্রমবর্ধমান হারে বেশি গরম দিনের সংখ্যা বাড়ছে। এতে বিভিন্ন দেশের জনসংখ্যার স্বাস্থ্যের ওপর প্রভাব পড়ছে। ইউরোপ জুড়ে ৩০টি দেশের প্রায় ১,৪০০ অঞ্চলের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে সময়ের সঙ্গে সঙ্গে প্রচণ্ড তাপ ও ঠান্ডা আবহাওয়ার কারণে মৃত্যুর সংখ্যা অনুমান করা হয়েছে। ২১০০ সালের তাপমাত্রা আরও বাড়বে, আর তখন তাপমাত্রা বৃদ্ধির কারণে মানুষের মৃত্যুর হার বাড়বে।